রাসেল মিয়ার গোয়ার দেখে রীতিমতো কি যেন হাতাচ্ছেন জনপ্রিয় পরিচালক, script writer, producer, the one and only Delowar Jahan Jhantu. তবে কি গোয়ার দেখে তার অনেক কিছু আউলে গেছে, অনেক কিছু কি উল্টাপাল্টা হয়ে গেছে কিনা তা বুঝতে পারছে না। রীতিমতো কি যেন উনি হাতাচ্ছেন, কি যেন উনি নাড়ছেন, হাত মানে কি নাড়ছেন আসলে সেটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। রাসেল ভাইয়ের গোয়ার সিনেমা দেখতে গিয়েছিলেন আমাদের গুণী মানো এবং কি খুব জনপ্রিয় একজন পরিচালক। তুমি আছো তুমি নেই, বিষে ভরা নাগিন থেকে শুরু করে অনেক বিখ্যাত সিনেমা উনি বানিয়েছেন। শাকিব খান, মান্না ভাই, তারপর হচ্ছে আমিন খান, মানে এমন কোনো নায়ক নাই যাকে নিয়ে উনি সিনেমা বানান নাই। তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশের জনপ্রিয় থেকে জনপ্রিয়, তীব্র জনপ্রিয় পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু স্যার। উনি গোয়ার সিনেমা দেখে বের হয়ে উনি ওনার প্যান্টে একটু হাতাহাতি করতেছেন। সো এইটা নিয়ে দেখতেছি অনেকেরই গা জ্বলতেছে, অনেকেই যা তা ভাষায় যে কি নিচে কি দেখতেছে, বাইক মাছ ঠিক আছে কিনা, মানে যে যেভাবে পারতেছেন সেভাবেই হচ্ছে মন্তব্য করতেছেন। সো আপনাদের জ্ঞাতার্থে বলি, আপনাদের ঘরে কি পরিবার পরিজন নেই নাকি? আপনাদের ঘরে কি আত্মীয় স্বজন নেই? আপনাদের ঘরে কি আসলে মানে কেউ নাই নাকি আসলে? একটা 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 দেশের স্বনামধন্য পরিচালক, উনি একজন মুক্তিযোদ্ধা, উনি একজন বিশিষ্ট ব্যক্তি, ভিআইপি পার্সন বাংলাদেশের। সো তাকে নিয়ে ছোট করে, তাকে হেউ করতে, তাকে ডিস্টার্ব করতে আসলে আপনাদের কি মানে একটা বারের জন্য কি গায়ে বাজতেছে না? তাকে নিয়ে যে কথা বলতেছেন, তাকে নিয়ে কথা বলার আসলে প্রপার রিজনটা নিয়ে কথা বলেন। সে উনি কি হাতাচ্ছে না হাতাচ্ছে সেটা তো আপনারা আমার জানা দরকার নাই, না? উনি কি হাতাবে না হাতাবে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত বিষয়। সো ওনার ব্যক্তিগত ব্যাপারে আপনারা হস্তক্ষেপ করছেন কেন? হ্যাঁ, উনি বাইং মাছ হাতাবে না বোয়াল মাছ হাতাবে নাকি টাকি মাছ হাতাবে সেটা ওনার ব্যাপার। তো উনি কি হাতাচ্ছেন, খারাপ কথা আসলে বলতে মনে চায়, বাট বলবো না। দেলোয়ার জাহান ঝন্টু হচ্ছে বাংলাদেশের একজন গুণী ডিরেক্টর। উনি এমন কোনো নায়ক বাদ নাই যাদের কিছু উনি নিয়ে হচ্ছে কাজ করে নাই, নিশ্চয়ই আপনারা জানেন। হ্যাঁ, কোনো কাজ ভালো হয়েছে, কোনো কাজ খারাপ হয়েছে, বাট দেলোয়ার জাহান ঝন্টু, 90-এর দেলোয়ার জাহান ঝন্টু, 80-র দেলোয়ার জাহান ঝন্টু, ওনার আশেপাশে কোনো নির্মাতা দাঁড়াইতে পারছে? দেলোয়ার জাহান ঝন্টুর নামে সিনেমা চলছে, দেলোয়ার জাহান ঝন্টুর নামের উপরে সিনেমা হিট হয়েছে। হ্যাঁ, বয়স হয়েছে, উনি যুগের সাথে তাল মিলাতে পারছে না, সেজন্য উনি সিনেমা ছেড়ে দিয়েছে। উনি ডিজিটালে এসেও কিন্তু একটা বিশাল বাম্পার দিছে, যেটা হচ্ছে দর্শক দেখে নাই, যার নাম হচ্ছে তুমি আছো তুমি নেই। সিনেমা হলে ছবি আছে কিন্তু দর্শক নেই। উনি একটা সিনেমা উপহার দিয়েছিলেন, কিন্তু চেষ্টা করছেন যে না ঠিক আছে দারুণ কিছু একটা দেই। উনি উনার চেষ্টাটা অব্যাহত রাখছেন, উনি নিজেই লিখছেন, উনি নিজেই এটা ডিরেকশন দিচ্ছেন, নিজেই সব কিছু করছেন, মানে এক কথায় one and only. So Delowar Jahan ঝন্টুর মধ্যে একজন গুণী ডিরেক্টরকে আপনারা যেভাবে মানে কি হাতাচ্ছেন, লাড়ছেন, চাড়ছেন, মানে রাসেল মিয়ার গোয়ার দেখে মাথা নষ্ট হয়ে গেছে দেলোয়ার জাহান ঝন্টুর, সেজন্য উনি উল্টাপাল্টা জিনিস হাতাচ্ছেন। এই যে উল্টাপাল্টা কমেন্টসগুলো করতেছেন না, প্লিজ একজন সুনামধন্য ব্যক্তিকে নিয়ে এরকম কথাবার্তা আসলে বলার চেয়ে না বলাটাই বেটার। কারণ দেলোয়ার জাহান ঝন্টু কিন্তু আসলে অনেক বড় একজন ব্যক্তি। আপনারা বড়দেরকে সম্মান দেন, গুণী লোকদেরকে সম্মান দিতে শিখেন। আশা করতেছি অনেক কিছু হবে। বাট যখন সম্মান দিবেন না, রেসপেক্ট করবেন না, কোনো কিছু করবেন না, তখন দিন শেষে আসলে যেটা হবে, ওই যে পারিবারিক যে শিক্ষাটা, সেটাই কিন্তু আপনার উপরে আসলে পড়তেছে। সো প্লিজ, একটা দেলোয়ার জাহান ঝন্টুর বয়স হয়ে গেছে, প্লিজ ওনার এখন ওনার আসলে অনেক হেদায়েত জ্ঞান থাকবে না, সিম্পল একটা ম্যাটার। ওনার বয়স কিন্তু কম না ভাই, ওনার অনেক বয়স। তারপরে যে উনি স্ট্রংভাবে হার্টে কথা বলে, এটা তো অনেক বড় অ্যাচিভমেন্ট আসলে আমাদের জন্য, আমাদের দেশীয় চলচ্চিত্রের জন্য। উনি সিনেমা বানাচ্ছেন না, উনি একজন মুরব্বী হিসেবে থাকুক, সিনিয়র হিসাবে, সেটাই আমরা চাই। সো যাই হোক, প্রিয় ভাইয়েরা, আসলে দেলোয়ার জাহান ঝন্টুর এই যে ওনাকে নিয়ে যে মস্কারা ইয়ার্কি, এটা আসলে আপনাদেরকে ভালো লাগছে না খারাপ লাগছে অবশ্যই আপনারা মন্তব্য করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন ছিল অবশ্যই।